আপনারা বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি আর কোন অবস্থানে আমরা আছি সেটা খুব ভালো করে জানেন। তবে আমি জাস্ট, কারণ প্রধান অতিথি কথা বলতে গেলে বলার কিছু থাকে না, প্রায় অধিকাংশ কথাই বলা হয়ে যায়। তারপরেও আজকে কিছু বলতে হয়, সেই জন্য আমি কথা বলছি। এবং আজকের এই প্রোগ্রামটার জন্য আমি ডিসাপকে আমি অভিনন্দন জানাচ্ছি। তারা একটা সুন্দর সময় এই আলোচনাগুলো নিয়ে এসছে, কারণ এখন আমরা কোন অবস্থানে আছি এটা আমাদেরকে আগে বুঝতে হবে এবং আমরা এখন কোন পথে চলবো আমরা কিন্তু নিজেরা নিজেদেরকে নির্দেশ দিতে পারি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেমন নির্দেশ দিচ্ছেন, আমাদের নির্বাহী স্থায়ী কমিটির সদস্যরা নির্দেশ দিচ্ছেন, মহাসচিব আছেন, তাছাড়া আমরা যারা কর্মী এখানে আপনারা সবাই সবাই সচেতন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং বর্তমান আওয়ামী দস্যুরা কি ষড়যন্ত্র করছে। প্রথমে আমি আজকে 1 ফেব্রুয়ারি যে ভাষা আন্দোলন থেকে এক স্বাধীনতা যুদ্ধ হয়েছে, সেই ফেব্রুয়ারি আজকে প্রথম দিন এবং ভাষা আন্দোলনের মাস, সেই শহীদদের, ভাষা আন্দোলনের শহীদদেরকে জানাই সশ্রদ্ধ সালাম। একই সঙ্গে এই 24-এর যে লড়াকু সৈনিক যারা শহীদ হয়েছে, যাদের রক্তের বিনিময়ে আজকে রক্তাক্ত জুলাই আমাদের সামনে এসেছে এবং আমরা মুক্ত নিঃশ্বাস নিতে পারছি, সেই শহীদদের প্রতি রইল আমাদের গভীর শ্রদ্ধা ও অভিনন্দন। একই সঙ্গে যারা আপনার ছাত্র জনতা, যে যেখানে কৃষক শ্রমিক সবাই নেমে এসেছিল এই যুদ্ধে, সবার প্রতি রয়েছে আমাদের গভীর শ্রদ্ধা। আমি আমার বক্তব্য শুরু করছি। আসলে আমরা এখন কি না কোন অবস্থানে আছি? আমরা একটা রক্তাক্ত জুলাই পার হয়ে এসেছি। 5ই আগস্টের যে ঘটনা আপনারা দেখেছেন, কিভাবে একটা আওয়ামী দুঃশাসন, কিভাবে একটা আওয়ামী দুঃশাসন, আওয়ামী নিপীড়ন, আওয়ামী ষড়যন্ত্র একটা দেশকে ক্রমে ক্রমে ধ্বংস করে চলেছিল। গত 17টা বছর, 17 বছর আমরা বলবো এক এগারো এসেছিল একটা ষড়যন্ত্রের রূপ নিয়ে। যখন থেকে এই বাংলাদেশকে ধ্বংস করার এবং বিরাজনীতিকরণ করার একটা প্রক্রিয়া চলছিল, সেই সময় থেকে বিএনপি আজ পর্যন্ত সংগ্রাম করে গেছে, লড়াই করে গেছে এবং এককভাবে লড়াই করেছিল, আপনারা জানেন। এবং তার জন্য আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপোষহীন নেত্রী, যার নেতৃত্বে পুরো বাংলাদেশের মানে জনগণ আবার ঐক্যবদ্ধ হতে পেরেছিল, তিনি মিথ্যা মামলায় কারাগারে তাকে যেতে হয়েছিল এবং বিনা চিকিৎসায় তাকে অসুস্থ অবস্থায় তিনি আছেন এবং এখনো তার জীবন কিন্তু সংকটাপন্ন। কিন্তু তিনি কোনোদিন মাথা নত করেননি, তিনি আপোষ করেননি। তার কারণ জাতীয় দলের আদর্শ, এদেশের জনগণের সার্বভৌমত্ব রক্ষা করা, এদেশের পতাকা রক্ষা করা এবং জনগণের কল্যাণের জন্য জনগণের পাশে রেখে বিএনপিকে রক্ষা করা, বিএনপি কর্মীদের রক্ষা করা। এবং বিএনপির কর্মীরাও এই একই লক্ষ্যে কিন্তু আজ পর্যন্ত কাজ করে গেছে।
আমরা কার দল? আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি এই দলটি প্রতিষ্ঠা করেছিলেন, তিনি কি হয়েছেন? তিনি মুক্তিযুদ্ধ ঘোষণা করেছিলেন কোন সময়? যখন এই আওয়ামী দূষণরা যখন আমাদের বাংলাদেশের জনগণকে নিরীহ অবস্থায় ফেলে দিয়ে যখন পালিয়ে গেছিল, যখন আত্মসমর্পণ করেছিল, তখন কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি একমাত্র ব্যক্তি, তিনি সেদিন আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়ে সমগ্র জনগণ ঐক্যবদ্ধ করে ঠিক আজকের ওই।